তালাম বলেছেন আরবাইনা ইয়ামান ইদ্রিকো তাকবিরাতাল উলা কো দেবাত লাহ বারাতানে নিফাকে ও বারাতুন মিনান নার কেউ যদি 40 দিন তাকবিরে তাহরিমা ধরতে পারে আল্লাহু হকবার যখন বলা হয় তখন কেউ যদি উপস্থিত হতে পারে ধারাবাহিকভাবে 40 দিন তাহলে তার দুইকে মুক্তি ঘোষণা করা হবে এক জাহান নামের তালিকা থেকে তার নামটা কেটে দেওয়া হবে কোনোদিন যদি পাপ করে তাহলে ক্ষমা নেওয়ার মতো আল্লাহ সুযোগ করে দিবেন তার নাম তার কোনোদিন জাহান্নামের নামের তালিকায় আসবে না যারা জাহান তাদের একটা তালিকা আছে আপনি যদি একটা না তাকবিরে তাহারিমা চল্লিশ দিন ধরতে পারেন তাহলে জাহান নামের তালিকা থেকে আপনার নামটা কেটে দেওয়া হবে তিনি বলেন আর যদি চল্লিশ দিন তাকবিরে তাহারিমা ধরতে পারেন তাহলে মোনাফেকের নাম থেকে তালিকা থেকে আপনার নামটা কেটে দিবেন যারা মোনাফেক তাদের একটা তালিকা আছে যারা মোনাফেক তাদের একটা তালিকা আছে আপনার নামটা ওই তালিকা থেকে কেটে দেওয়া হবে মনে থাকবে কি যদি একটানা যদি চল্লিশ দিন উপস্থিত হতে পারেন এই হাদিসটাকেই এই বেদাতিরা বেদাতি মোয়াল্লিম উল্টা ভাবে ব্যবহার করছে হজ সফরে নিয়ে যাচ্ছে লোকগুলিকে লোকগুলিকে বলছে যে আপনারা যদি মসজিদে তো নবাবইতে গিয়ে আট দিন পাঁচ আটে চল্লিশ চল্লিশ দিনকে করেছে চল্লিশ অক্ট আট দিন যদি পাঁচ অক্ট সলাপ মসজিদে নবাবিতে উপস্থিত হতে পারেন তাহলে আপনাদের নাম মোনাফেকের তালিকা থেকে কেটে যাবে আর জাহান নামের থেকে কেটে যাবে কত বড় নগদ মিথ্যা কথা আপনাকে আমি কি দিয়ে বুঝাই আল্লাহর নবী মদিনের মানুষ হজ করতে কোথায় গেলেন মক্কায় গেলেন আর এই প্রতারক মহ্লেম প্রতারণা দিয়ে বলছেন যে মক্কা থেকে মদিনায় চলেন আট দিন পাঁচ অক্ট সালাতে উপস্থিত হবেন তাহলে দুইটা তালিকার নাম কেটে যাবে আর আপনার নাম হয়ে যাবে জান্নাতিদের তালিকাই ভালো মানুষের তালিকাই কিভাবে প্রতারণা দিচ্ছে একে তো চল্লিশ দিনকে করেছে চল্লিশ অক্ত আবার কাজ হলো সবার কাবা ঘরে নিয়ে আসলো মদিনায় প্রতারণা দিয়ে দুঃখিত সেই জন্য এই কথাটা আমি বলেছিলাম আপনাকে যারা হজ করতে যায় তারা আল্লাহর মেহমান যারা হজ করতে যায় তারা তারা কার মেহমান আল্লাহর মেহমান আল্লাহর নবী একাধিকবার বলেছেন তিনি বলেছেন আরাফার মাঠে যত পাপ ক্ষমা হয় পৃথিবীর আর কোন জায়গায় তত পাপ ক্ষমা হয় না আরাফার মাঠে যত পাপ ক্ষমা হয় পৃথিবীর আর কোন জায়গায় তত পাপ ক্ষমা হয় না তাহলে আল্লাহর মেহমানগণ আরাফার মাঠে গিয়ে কাবা ঘরের এমামকে নিয়ে আখেরি মোনাজাত করবে কত বড় ভালো কাজ হয়ে যাবে আল্লাহর মেহমানগণ কাবা ঘরের এমামকে নিয়ে আরাফার মাঠে মোনাজাত করতে পারছেন না চলে না আরে ঢাকা টুঙ্গির মাঠে তুরাগ নদীর তীরে পায়খানার চলে কানাকে দেখাচ্ছে আমাদেরকে পাগল পেয়েছে হুজুর আমাদেরকে পাগল বানিয়েছেন আমরা প্রতারণায় পড়েছি ধর্মে এমন নয় যদি আখের মোনাজাত চলতো তাহলে কোথায় চলতো আরাফার মাঠে চলতো যারা উপস্থিত হয়েছে তারা সবাই দাম বুঝতে পারি না তারা কে বলেন তো তারা আল্লাহর मेहमान পৃথিবীতে সবচেয়ে যেখানে পাপ বেশি ক্ষমা হয় সেটা কোনটা বলেন সেটা আরাফার মাঠ আরাফার দিন সেইখানে চলে না এইটা আপনার এইখানে চলে এই ছেলে তোমাকে প্রথমে বলেছি তোমার হুজুর তোমাকে পরিত্রাণ দিয়েছে তুমি সব